আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। দেখেন এই ডিজাইনটা তিনটা কালার, আপনার সেট সেট নিতে হবে। এগুলো যারাই নিবেন সেট ধরে নিতে হবে। তিনটা করে কালার আছে, যারাই নেবেন সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। একদম এক্সক্লুসিভ কালেকশন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন তিন পিস নিতে হবে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার কাপড় সাইডের থেকে বের হবে, পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে। Salwar free size, body free size, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। হাতার কাপড় এখানে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। সামনে পিছনে একই প্রিন্ট, সামনে পিছনে একই প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। এই যে দেখেন তিনটা করে কালার, যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ।
মাত্র ছয়শো পঞ্চাশ এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ও দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটার ফুলটা অনেক গর্জিয়াস ভাবে দেখা যায়। যারাই নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন একদম এক্সক্লুসিভ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। এই ডিজাইনটাও দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক ফুল ডিজিটাল প্রিন্ট, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নিবেন ভান্ডিল ভাঙ্গি ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট সেট নিতে হবে, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার সেট ধরে নিতে হবে। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যা নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।